আচ্ছা, ঠিক আছে, রাখো।
হ্যাঁ, ঠিক আছে, স্যার, ঠিক আছে। চ্যানেল 24, হ্যাঁ, ঠিক আছে।
ভাই, মাথাটা উঁচা করেন। হ্যাঁ।
আপনারা যেমনটি জানেন যে দেশের চলমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থার উন্নতিকল্পে জেলা প্রশাসন গাজীপুর এবং গাজীপুর সেনাবাহিনী ক্যাম্প এবং উত্তরা সেনাবাহিনী ক্যাম্প এর সাথে আমাদের আজকের অভিযানে সংশ্লিষ্ট ছিলেন বিজিবি, র্যাব এবং গাজীপুর মেট্রোপলিটন পুলিশের সদস্যবৃন্দ। আমাদের আজকের এই যৌথ বাহিনী অভিযানে আমরা, আপনারা জানেন যে এই মাজার বস্তি যে এলাকা, এটি অত্যন্ত সন্ত্রাসী কর্মকাণ্ড এবং ছিনতাই, রাহাজানিতে এসব এলাকার মানুষজন জড়িত এবং সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আমরা আজকে এই অভিযানটি পরিচালনা করি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু বিভিন্ন ধরনের মাদকদ্রব্য এবং উদ্ধার করেছি এবং সেই সাথে দেশীয় অস্ত্রশস্ত্র যেগুলো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে ব্যবহৃত হয় এবং সংশ্লিষ্ট চিহ্নিত বেশ কিছু সন্ত্রাসী এবং আমাদের মাদক সেবী, মাদক ব্যবসায়ী এই সংশ্লিষ্ট আমরা লোকজনকে আটক করেছি এবং আমাদের বেশ কিছু মাদকদ্রব্য সহ যে দেশীয় অস্ত্রশস্ত্র আমরা আজকে জব্দ করেছি সেগুলোর আমরা আইনগতভাবে নিষ্পত্তি করব এবং আমাদের এই অভিযানটি আমরা আশা করছি যে সামনে যে রমজান মাস এবং এই রমজান মাসের এই এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশেই অবনতি হতো বলে আমাদের ধারণা ছিল। সেই কারণেই আমাদের এই আজকের অভিযান রমজান মাসে আমাদের মানুষের দৈনন্দিন যে স্বস্তি সেটি ফিরিয়ে দিবে বলে আমরা আশা করছি এবং আমাদের এই অভিযান সামনে অব্যাহত থাকবে এবং আমাদের এই আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জনজীবনে স্বস্তি আনা পর্যন্ত আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমাদের এখানে আজকের এই অভিযানে আনুমানিক 60 জনের মতো আমরা মাদক সেবী, মাদক ব্যবসায়ী এবং যারা বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত, চিহ্নিত আমাদের তালিকাভুক্ত ছিল, আমাদের সেই সমস্ত ব্যক্তিদের আমরা আটক করেছি। এখানে আমরা বিভিন্ন ধরনের মাদক পেয়েছি, গাঁজা থেকে শুরু করে আমাদের দেশীয় মদ এবং অন্যান্য ইয়াবা থেকে শুরু।